আপনি কি বাংলাদেশ থেকে ওয়ার্ক পারমিট ভিসার মাধ্যমে আমেরিকা যেতে চাচ্ছেন? তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। আমেরিকায় H1B ক্যাটাগরিতে ভিসা হলো এক বিশেষ ওয়ার্ক পারমিট, যার মাধ্যমে যোগ্য পেশাদাররা যুক্তরাষ্ট্রে আইনিভাবে কাজ করতে পারেন। বিশেষ করে IT, engineering, চিকিৎসা, গবেষণা এবং অন্যান্য বিশেষায়িত ক্ষেত্রের জন্য H1B visa অন্যতম জনপ্রিয় অপশন। কিন্তু কিভাবে বাংলাদেশ থেকে আবেদন করবেন? H1B visa পেতে কি কি যোগ্যতার প্রয়োজন হয়? 2025 সালের নিয়ম ও পরিবর্তন কি? এই সব প্রশ্নের বিস্তারিত উত্তর জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। H1B visa কি এবং কাদের জন্য? H1B visa হলো একটি অস্থায়ী কাজের ভিসা, যা যুক্তরাষ্ট্রের কোম্পানিগুলো বিশেষায়িত কর্মীদের জন্য স্পন্সর করে থাকে। এই ভিসার মাধ্যমে একজন কর্মী 3 বছর কাজ করতে পারেন এবং পরবর্তীতে এটি 6 বছর পর্যন্ত বাড়ানো সম্ভব। H1B visa সাধারণত যাদের দেয়া হয়ে থাকে তারা হচ্ছে IT O software engineer, doctor ও গবেষক, ডেটা সায়েন্টিস্ট ও বিজনেস অ্যানালিস্ট, আর্কিটেক্ট ও ইঞ্জিনিয়ার, ইউনিভার্সিটির অধ্যাপক ও শিক্ষাবিদ। বাংলাদেশ থেকে আবেদন করার যোগ্যতা কি? H1B visa পেতে হলে আপনার যে সকল যোগ্যতা থাকতে হবে তা হচ্ছে অন্তত ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে আপনি যেই কাজে আবেদন করবেন সংশ্লিষ্ট সেই কাজের ক্ষেত্রে। একজন স্পন্সর কোম্পানি বা এমপ্লয়ার দরকার হবে যে আপনাকে স্পন্সর করবে। ইংরেজিতে যোগাযোগের দক্ষতা থাকতে হবে। আপনার পেশার অভিজ্ঞতা কমপক্ষে 3 থেকে 5 বছর হলে ভালো হয়। H1B ভিসার মাধ্যমে সাধারণত যে সকল চাকরি সবচেয়ে বেশি পাওয়া যায় তা হচ্ছে IT O software development, data science ও ক্লাউড কম্পিউটিং, বায়োটেক ও মেডিকেল রিসার্চ। কিভাবে আবেদন করবেন? H1B আবেদন প্রক্রিয়া মূলত তিনটি ধাপে সম্পূর্ণ করা হয়। প্রথমত, H1B স্পন্সর কোম্পানি খোঁজা। প্রথমে একটি যুক্তরাষ্ট্রীয় ভিত্তিক কোম্পানি খুঁজতে হবে যারা আপনাকে H1B sponsor করবে। লিঙ্কডইন, ইনডিড, গ্লাসডোর, Dice.com ইত্যাদি প্ল্যাটফর্ম ব্যবহার করতে পারেন। কিছু কোম্পানি H1B sponsor করার জন্য বেশি পরিচিত, যেমন Google, Amazon, Microsoft, Apple, TCS ইত্যাদি। দ্বিতীয় ধাপে যা করতে হবে তা হচ্ছে কোম্পানির পক্ষ থেকে আবেদন। আপনার কোম্পানি প্রথমে লেবার কন্ডিশন অ্যাপ্লিকেশন বা LCA জমা দেবে। এরপর USCIS এ H1B আবেদন জমা করবে।
তৃতীয় ধাপে লটারিতে নাম আসা এবং visa ইন্টারভিউ। প্রতি বছর প্রায় 6500 প্লাস H1B issue করা হয়ে থাকে। প্রথম ধাপে লটারির মাধ্যমে প্রার্থী বাছাই করা হয়। নির্বাচিত হলে আপনার ইন্টারভিউ হবে ঢাকা আমেরিকান দূতাবাসে। চতুর্থ ধাপে 2025 সালের নতুন আপডেট। 2025 সালের জন্য কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন। নতুন প্রক্রিয়ায় H1B lottery আরও স্বচ্ছভাবে পরিচালিত হবে। নতুন আবেদনকারীদের জন্য H1B অনুমোদনের হার বেড়েছে। STEM শিক্ষার্থীদের জন্য কিছু বিশেষ সুবিধা দেওয়া হয়ে থাকে। নির্দিষ্ট কিছু চাকরির ক্ষেত্রে স্পন্সরশিপ পাওয়া সহজ হবে। নতুন নীতিমালা সম্পর্কে আরও জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বাংলাদেশ থেকে কিভাবে চাকরি পাবেন? আপনারা H1B sponsor খুঁজতে এই টিপসটি ফলো করতে পারেন। প্রফেশনাল লিঙ্কডইন প্রোফাইল তৈরি করুন। সরাসরি কোম্পানির ক্যারিয়ার ওয়েবসাইটে আবেদন করুন। বাংলাদেশ থেকে অস্থায়ী রিমোট কাজ শুরু করুন। কোডিং বা টেক স্কিল থাকলে অনলাইন প্রজেক্ট নিন। আমেরিকান কোম্পানির সাথে নেটওয়ার্ক তৈরি করুন। একটি গুরুত্বপূর্ণ বিষয়, H1B স্পন্সরের জন্য অনেক স্ক্যাম হয়, তাই লোভনীয় অফার পেলে আগে যাচাই করুন। বাংলাদেশ থেকে H1Bর মাধ্যমে আমেরিকা যাওয়ার সুযোগ 2025 সালে আগের তুলনায় বেশি হতে পারে, তাই সঠিক পদ্ধতি মেনে চলার চেষ্টা করুন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানান। ভিডিওটি যদি আপনাকে সাহায্য করে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের চ্যানেলে H1B কাজের ভিসা ও ক্যারিয়ার গাইড নিয়ে আরও তথ্য পাবেন, তাই সাবস্ক্রাইব করুন। আপনার স্বপ্ন বাস্তবে পরিণত হোক, আমেরিকায় নতুন কেরিয়ার শুরু করুন।